আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন। অ্যাস্থেটিক সার্জন হিসেবে আমি hair transplant করছি। এই hair transplant নিয়ে আমাদের মার্কেটে অনেক টার্ম প্রচলিত আছে, যেমন F U T, F U E, D H I, sapphire pen. এগুলা কিছুটা বলবো একটা মার্কেটিং স্ট্র্যাটেজি বা হাইপ বলতে পারেন। এটা শুধু আমাদের দেশে না, গোটা ওয়ার্ল্ড ওয়াইডে এই জিনিসটা আছে। তো এই টার্মগুলোকে আমি আজকে আপনাদের সামনে একটু ক্লিয়ার করে দেব। এখন যদি আমরা প্রথমেই আসি fue এবং এফইউটি, এই দুটোই হচ্ছে আমরা যে যখন hair transplant করি এর যে ফার্স্ট স্টেজটা hair কালেক্ট করা, এই কালেক্ট করা দুইটা প্রসিডিওরের দুই ধরনের প্রসিডিওরের নাম হচ্ছে, একটা হচ্ছে এফইউটি আর একটা হচ্ছে fue. এই এফইউটিতে আমরা এর আরেক নাম হচ্ছে স্ট্রিপ মেথড। এখানে আমরা মাথার পিছন থেকে স্কিন এবং hair সহ একটা পোর্শন কেটে ফেলে দিই এবং ওটা সেলাই করে দিই। আর যে স্ট্রিপটা আমরা কেটে নিলাম সেখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট যতগুলো চুল আছে সবগুলো চুলকে আলাদা করে নিয়ে নিচ্ছি, তারপর আমরা ওটাকে প্রসেস করে ইমপ্ল্যান্ট করে দিচ্ছি। আর এফইউইতে হচ্ছে আমরা ইন্ডিভিজুয়ালি মোটর দিয়ে বা ব্লেড দিয়ে পাঞ্চ দিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা চুলকে আলাদা আলাদা করে তুলে নিয়ে প্রসেস করে তখন আমরা এটাকে বসানোর জন্য রেডি করছি। এটা হলো আমাদের হেয়ার এক্সট্রাকশনের। এইখানে কিন্তু ডিএইচআই বা অন্য কোনো মেথডের কোনো কাজ নেই। এরপরে আসুন এই ডিএইচআই এর ব্যাপারটা কি। এই যে আমরা যে হেয়ারটা এক্সট্রাক্ট করলাম, এইটাকে যখন আমরা ইমপ্ল্যান্ট করব তখন আমরা একটা আলাদা ধরনের পেন ইউজ করি। এটাকে চই পেন বলে অনেকে, অথবা ইমপ্ল্যান্টার বলে। সেই পেনের মধ্যে আমরা হেয়ারটাকে ভরে সরাসরি আলাদা কোনো স্লিট না করে পেন সহ জাস্ট আমরা যে টিপ কলম ইউজ করি ওরকম মাথার মধ্যে দিয়ে প্রেস করলে ওই অটোমেটিক ফুটা হয়ে চুলটা ওখানে চলে যাচ্ছে। এটা হচ্ছে ডিএইচআই। এটা বেসিক্যালি আমরা যখন চুলটা ইমপ্ল্যান্ট করি এই একটা প্রসিডিওরের নাম। আর স্যাফায়ার পেন যেটা, সেখানে হচ্ছে এটাও ইমপ্ল্যান্ট, কিন্তু ইমপ্ল্যান্টের সময় যে আমরা ফুটাটা করছি সেই ফুটাটা করার জন্য অনেকে আমরা ব্লেড ইউজ করি, অনেকে আমরা কলকাতা স্লিট ইউজ করি, অথবা আলাদা স্লিটার আছে, অথবা এই স্যাফায়ার পেনটা ইউজ হয়। এখানে এই স্যাফায়ার পেনের মাধ্যমে আমরা যেই এরিয়াটা মার্ক করেছি যে আমরা এখানে hair transplant করব, সেইখানে আমরা ফুটা করি। আর পরে এই ফুটাগুলো করা হয়ে গেলে তখন আমরা ইন্ডিভিজুয়ালি চুলগুলোকে ইমপ্ল্যান্ট করে দিই। সুতরাং এই যে একটা মিসনোমার বা একটা হাইপ যে ডিএইচআই পুরা মানেই হচ্ছে সব ডিএইচআই, তা কিন্তু না। ডিএইচআইও কিন্তু আমাকে fue করতে হচ্ছে।
হুম, আমাকে চুলগুলোকে রেডি করে তখন আমাকে ডিএইচআই এর জন্য এই হেয়ারগুলোকে রেডি করতে হচ্ছে। স্যাফায়ার পেন কিন্তু আলাদা কিছু না, এখানে যে আমরা ফুটা করছি সেই ফুটা করার সময় যেই আমরা ইনস্ট্রুমেন্টটা ইউজ করছি সেই ইনস্ট্রুমেন্টটা হচ্ছে স্যাফায়ার। সুতরাং এটা আরও শার্প বেশি হয় অন্যান্যগুলোর থেকে, মোর অ্যাকিউরেট হয়। কিন্তু এই যে ডিএইচআই ভালো হবে নাকি এফইউ ই ভালো হবে, এফইউটি ভালো হবে, এইটার কিন্তু সেরকম কোনো পার্থক্য এখন পর্যন্ত ডিমার্কেশন নাই যে এটাই ভালো, এটার থেকে এটা ভালো হবে, সেরকম কিন্তু নয়। যেমন আমরা যখন একটা পেশেন্টকে সিলেক্ট করি, তার ডোনার এরিয়া দেখে আমরা সিলেক্ট করি যে পেশেন্টটাকে আমরা কোন পদ্ধতিতে নিব, তাকে আমরা এফইউই করব না এফইউটি করব। যদি দেখা যায় যে তার ডোনার এরিয়াটা ছোট, মানে তার মাথার টাকের পরিমাণটা এতটাই বেশি যে তার ডোনার এরিয়াটা ছোট, সেই ক্ষেত্রে আমরা তাকে রিকমেন্ড করি যে আপনি এফইউটি করান, কারণ সেই ক্ষেত্রে আমরা যতটুকু একটা স্ট্রিপ নিব সেই স্ট্রিপের হান্ড্রেড পার্সেন্ট চুলই আমরা কাজে লাগাতে পারবো, কারণ তার ডোনার এরিয়াটা ছোট। আর যদি আমরা দেখি তার ডোনার এরিয়া ভালো, তখন আমরা তাকে অফার করি যে আপনি এফইউটি না করে আপনি fue করতে পারেন, কারণ যেহেতু তার চুলের ডোনার এরিয়াটা বেশি, আমাদের ওখানে অপশন বেশি থাকবে একটা। কারণ আমরা এফইউইতে যখন চুল সিলেক্ট করি তখন আমরা একটা চুল নেওয়ার সময় একটা চুল নেই, পাশে একটা গ্যাপ রেখে আরেকটা নেই। সুতরাং যদি ডোনার এরিয়া বড় হয় তখনই আমরা এই অপশনটা কাজে লাগাতে পারবো, কিন্তু ডোনার এরিয়া ছোট হলে কিন্তু fue করলে ডোনার ডোনার এরিয়াটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। সুতরাং এই একটা ক্লিয়ার আইডিয়া দেওয়ার জন্যই আজকে আমরা ভিডিওটা করেছি। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর বাকি সম্পূর্ণ hair transplant নিয়ে আমাদের সেপারেট ভিডিও রয়েছে, আশা করি আপনারা বুঝে শুনে একজন দক্ষ hair transplant সার্জন, আমি বলবো যে আপনারা সরাসরি একজন প্লাস্টিক সার্জনের তত্ত্বাবধানে আপনাদের hair transplant করলে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।